Netrokona য় পতিত সরকারের দেওয়া জমিসহ আশ্রয়ণ প্রকল্পের ঘর বিক্রি করে দেওয়া হচ্ছে। স্থানীয়রা বলছেন, এসব ঘরের বরাদ্দ রাজনৈতিক বিবেচনায় হওয়ায় ঘর পেয়েছেন প্রভাবশালীরা, তাই তারা ঘরে উঠছেন না। উদ্বোধনের পর থেকেই খালি পড়ে আছে শতকরা ৬০ থেকে ৭০ ভাগ ঘর। কোনো কোনো স্থানে বিক্রি করে দেওয়া হচ্ছে বরাদ্দ পাওয়া ঘর। পড়ে থাকা এসব ঘরের বরাদ্দ চান প্রকৃত ভূমিহীন মানুষ। বিষয়টির খোঁজ নিয়ে নতুন করে তালিকা প্রস্তুত করে উপকারভোগীদের মাঝে বিতরণ করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
যে ঘরটি হওয়ার কথা ছিল অসহায়দের আশ্রয়, সেখানে জায়গা করে নিয়েছে ক্ষমতার দাপট আর টাকার প্রভাব। যাদের জমি আছে ঘর নেই এমন মানুষের জন্য আশ্রয়ণ প্রকল্পের উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার। প্রকল্পের আওতায় Netrokona র খালিয়াঝুরির হেমনগর কান্দায় ২০২২ সালে নির্মাণ করা হয় ৩৫০টি ঘর। ২০২৩-এ হস্তান্তর করা হলেও মাত্র ৯৫টি বাদে বাকি সব ঘর এখন তালাবদ্ধ। স্থানীয়দের অভিযোগ, আশ্রয়হীনদের দেওয়ার কথা থাকলেও বেশিরভাগ ঘরই বরাদ্দ পায় তৎকালীন প্রভাবশালীরা। প্রয়োজন না থাকায় এখন বিক্রিও শুরু করেছে তারা।
60,000, 65,000, হ্যাঁ, এই 1 লাখ এইরকম বিক্রি করতেছে। কিন্তু যারা বাড়ি ঘর বেশি আছে, মানে সুখ সুবিধা, ওরার ঘর দর বিক্রি করে যাইতেছে।
কিছু বেহা বিচি কিনে হইতাছে, কিছু মানুষের দখলেও আছে, কিছু কেউ হামাইছে থাকতাছে এইভাবে।
শুধু হেমনগরকান্দাই নয়, জেলার বেশিরভাগ আশ্রয়ণ প্রকল্পেরই একই অবস্থা। ফাঁকা পড়ে আছে অধিকাংশ ঘর। নির্মাণের কয়েক বছরের মাথায়ই ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। ঘর নির্মাণে নিম্নমানের উপকরণ ব্যবহারের অভিযোগও করছেন বসবাসকারীরা।
অনেক ঘর আছে ইয়ে পরে বৃষ্টি পড়ে, এরপর জানালা খুলে জায়গা, দরজা খুলে জায়গা, এটা মেরামত করছে না তো আর।
লড়ার লাগে ঘুমাইতে পারি না, বয়ে উঠতে ওরে ঘুমাতে কেলা ফায়া। এভাবে ঘর দিল আর একটা ফালাও নাই, সেই সাইডও ফালা নাই, এই সাইডও ফালা নাই।
চার আনা মানুষই এখানে এরকম আছে যাদের বাড়ি ঘর আছে, গরু বাছুর ক্ষেত করি 500 মন 100 মন ধানও আছে তাদের বাড়ি ঘরে, কিন্তু তারা ওই রুম পাইছে। কিন্তু পায় আমরা মতন গরিব, আমরা তো স্যার যখন যখন আমরা টোকেন পাইছি তখনই আমরা আয় পড়ছি, ওনার পর্যন্ত এখনো আসেই না।
স্থানীয়দের দাবি, নতুন তালিকা বানিয়ে প্রকৃত উপকারভোগীদের দেয়া হোক এসব ঘর।
একটা স্কুলও পাইলাম না, ঘরও ঘরের মতো পাইলাম না, জায়গাও জায়গা মতো পাইলাম না, খামার কোনো ভালো নাই স্যার।
মূল সমস্যা হয়েছে গিয়া যারা বাড়ি ঘর আছে এই হারাই তো ঘর দিছে বেশি, যে কারণে এনে তাহে না।
খালি পড়ে থাকা ঘরের তালিকা নতুন করে প্রণয়নের মাধ্যমে প্রকৃত উপকারভোগীদের মাঝে বিতরণের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন।
অনেক জায়গায় আশ্রয়ণের ঘরে যাদেরকে ঘর বরাদ্দ দেওয়া হয়েছিল তারা নিজেরা থাকে না, অন্যত্র থাকে। অনেক ঘর ফাঁকা পড়ে আছে এবং অনেক ঘর এমনও শোনা গেছে যে বিক্রি করে দিয়ে চলে গেছে। এটা বিক্রি করা বা হস্তান্তর করার কোনো রকমের কোনো আইনগত সুযোগ নেই। যেগুলো ফাঁকা আছে, দীর্ঘদিন কেউ থাকে না, তাদের বরাদ্দ বাতিল করে অন্য যারা আশ্রয়হীন আছে, ভূমিহীন আছে, তাদেরকে সেখানে পুনর্বাসনের জন্য আমরা ব্যবস্থা করব।
শুধু আশ্বাস নয়, দ্রুত কার্যকরী পদক্ষেপ দেখতে চায় স্থানীয়রা। জারিন অর্নি, Jamuna news.